বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে কিছু মানুষের মধ্যে তৈরি হয়েছে গুঞ্জন। কারো মতে বেগম খালেদা জিয়া তারেক রহমানের দেশে ফেরার আগেই মৃত্যু হয়েছে, আবার কারো মতে খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে দেশে ফিরেছেন তারেক রহমান। তাহলে কি সাধারণ মানুষের কাছ থেকে গোপন রাখা হয়েছে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ? কিন্তু কেন? কি এমন রহস্য লুকিয়ে আছে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর সংবাদের মধ্যে? খালেদা জিয়ার মৃত্যুর এই খবর আমার না, বরং কিছু মানুষের মনের মধ্যে লুকিয়ে আছে। আসলে বিএনপির কাছ থেকে যে তথ্য এসেছে তাতে এই মৃত্যুটি একেবারেই সাধারণ, কিন্তু সাধারণ মানুষের মনের মধ্যে লাগছে এক ধরনের খটকা। আসলে কিছু কিছু ব্যক্তিদের মধ্যে তারেক রহমান দেশে ফেরার আগেই মারা গেছেন বেগম খালেদা জিয়া। এই খবর গোপন রাখা হয়েছে মূলত তারেক রহমানের নাগরিকত্ব নিয়ে। কারো কারো দাবি তারেক রহমান বাংলাদেশের বৈধ নাগরিক নন, তাই তিনি দেশে ফিরে একজন বৈধ নাগরিক হিসেবে নিজেকে তৈরি করে নেন এবং খালেদা জিয়ার মৃত্যুর খবর তিনি নাগরিক হওয়ার পরেই প্রকাশ করেন। আসলে যে বিষয়টি এখানে উঠে এসেছে এটা আবার কারো কারো মতে অযৌক্তিক, কারণ বিএনপির লোকেরা দাবি করছেন যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পরেও তারেক রহমান দেশে ফিরতে পারতেন। এখানে আবার দ্বিমত পোষণ করে বিএনপির বিরোধী নেতারা দাবি করেন যে তাহলে তারেক রহমান খালেদা জিয়ার অনেক অসুস্থতার মাঝেও কেন দেশে ফিরলেন না? তিনি দেশে ফিরেছেন মূলত খালেদা জিয়ার মৃত্যুর খবর পাওয়ার পর। তবে বিষয়টা এখন সাধারণ মানুষের কাছে ঘোলাটে। একদিক দিয়ে চিন্তা করলে দেখা যাবে যে এই বিষয়টা হয়তো ঠিক, আবার অন্য দিক দিয়ে চিন্তা করলে দেখা যাবে যে এটা হয়তো বিরোধী দলের চক্রান্ত। বিএনপির মাঠ খারাপ করতেও তারা এসব করতে পারে। আবার কারো মতে খালেদা জিয়ার মৃত্যুর খবর গোপন রাখার পেছনে আছে অন্য এক রহস্য। এখন যে যার মতো করে যুক্তি দাঁড় করাচ্ছে। সাধারণ মানুষের কাছে এই বিষয় আজও অস্পষ্ট হয়ে আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। আমরা হয়তো কখনোই জানতে পারবো না যে বেগম খালেদা জিয়ার মতো একজন দেশনেত্রীর মৃত্যুর খবর কেন গোপন রাখা হয়েছিল। তবে আমরা কখনোই জানতে নাও পারলে আপনি কি মনে করছেন এই বিষয়ে তা আমাদের কমেন্টে জানাতে পারেন। আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম।